নমস্কার, Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য। সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর স্বাভাবিক আছেন। প্রচণ্ড দাবদাহ এবং এই দাবদাহের মধ্যে থেকেও আমাদের সংগ্রাম চালাতে হবে, বাঁচতে হবে এবং সুন্দরভাবে নিজের জীবনকে অতিবাহিত করতে হবে। তাই এই এত কষ্ট বা এত অস্থিরতা এবং দুর্বিষহ জীবন, যারা যারা গরমে হাঁসফাঁস করছেন, প্রচুর মানুষ আছেন যাদের বেরোতে হচ্ছে, ঘর ঘর থেকে বেরোতে হচ্ছে। তো সবার জন্য সহজ কিছু উপায় আমি বলি, যেগুলো আপনাদের এই কষ্টের হাত থেকে কিছুটা রিলিফ দেবে এবং অবশ্য অবশ্যই আপনাদের ভালো রাখবে। তো সেরকমই আজকে বলবো, সারাদিনের মধ্যে একবার যখন হোক বা অবশ্যই স্নান করে আমরা করি এটা, শিবের পুজো করুন, শিবকে আপনার মনস্কামনা জানান এবং শিবের মাথায় জল ঢালুন। ভোরবেলা স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে শিবের মাথায় একটু জল ঢালুন এবং কি কি উপায় কিভাবে করলে অবশ্যই আপনাদের সব কষ্ট, দুঃখ কষ্ট থেকে একটু মুক্তি পাবেন, সেই উপায়গুলো আজকে বলবো। তো অবশ্যই আপনারা আমার টোটকা টিপস দেখে খাতায় কলমে লিপিবদ্ধ করেন, সেরকমই লিপিবদ্ধ করে রাখুন, অবশ্যই আপনাদের কাজে আসবে এবং আপনারা আপনাদের মতো করে জীবন সুন্দর করুন। তো কি করবেন, প্রত্যেকটা গ্রহের মানে প্রত্যেকটা বারে আলাদা আলাদা করে শিবের মন্ত্র জপ করতে করতে বা শিবের মাথায় জল ঢালতে ঢালতে গ্রহ মন্ত্রগুলো জপ করতে পারেন। এতে অবশ্যই আপনাদের অনেক বাধা বিপত্তি এবং অনেক কষ্ট আপনার আপনার অনেক কষ্টের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। তো চলুন কি কি করতে হবে বলে দিচ্ছি। অবশ্যই অবশ্যই সোমবার শিবের মাথায় যখন জল ঢালবেন একটু কাঁচা দুধ দেবেন এবং যেই গ্রহের যেই বারে যেই যেভাবে জল ঢালবেন সেই বারের মন্ত্র জপ করতে করতে শিবের মাথায় জল ঢালবেন। কেন, শিবই হচ্ছে আদি শক্তি এবং শিবই বিনাশ, শিবই সৃষ্টি, শিবই সব। তাই শিবকে পুজো করুন, আপনার জীবন সুন্দর হবে। সোমবার দিন যখন জল ঢালবেন শিবের মাথায় বা একটু কাঁচা দুধ ঢালবেন, কাঁচা দুধ ঢালতে ঢালতে ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রটা জপ করতে করতে ঢালুন, তাতে আপনার চন্দ্র পাওয়ারফুল হবে এবং জীবনের দুঃখ কষ্ট থেকে অনেক মুক্তি পাবেন। যাদের যাদের সন্তান হচ্ছে না, সন্তান প্রাপ্তির জন্য বা মনস্কামনা পূরণের জন্য মনস্কামনা করে সোমবার দিন একটু কাঁচা দুধ শিবের মাথায় ঢালুন, সঙ্গে মন্ত্র জপ করুন ওম সোম সোমায় নমঃ, ওম সোম সোমায় নমঃ, এই মন্ত্রটা জপ করতে করতে আপনারা শিবের মাথায় জল ঢালুন। মঙ্গলবার দিন একই জিনিস, কাঁচা দুধের সাথে একটু মধু মিশিয়ে নেবেন, ওম মঙ্গল মঙ্গলকায় নমঃ এই মন্ত্রটা জপ করতে করতে আপনারা শিবের মাথায় ঢালুন।
বুধবার দিন গণেশজির বার, বুধবার দিন ওম বুং বুধায় নমঃ এই মন্ত্রটা জপ করতে করতে বাবার মাথায় জল ঢালুন। একটা বেলপাতা নিন, বেলপাতায় ওম বুং বুধায় নমঃ এই মন্ত্রটা জপ করতে করতে আপনারা বাবার মাথায় জল ঢালুন। বৃহস্পতিবার দিন ঢালুন ওম গুম গুরবে নমঃ এই মন্ত্র জপ করতে করতে বৃহস্পতিবার দিন বাবার মাথায় জল ঢালুন। একটু হলুদ চন্দন বা হলুদ তিলক, যেই তিলক লাগান সেই তিলক বাবার মাথায় ঢালুন। দেখুন বৃহস্পতিবার আপনার শুভ হবে। এবং বৃহস্পতিবার দিনে যারা বৃহস্পতির সমস্যায়, মানে বৃহস্পতির দশায় হোক বা বৃহস্পতির জন্য কষ্ট পাচ্ছেন, আপনারা করে দেখুন, ভালো থাকবেন। শুক্রবার দিন একটু দই ঢালতে পারেন বাবার মাথায় এবং একটু জলের সাথে আতর মিশিয়ে সেই আতর দিয়ে বাবার মাথায় সুগন্ধি ঢালুন। আপনার জীবন সুন্দর হবে, আপনার সম্পর্ক ভালো থাকবে, একে অপরের প্রতি সম্পর্ক ভালো থাকবে, বিবাহিত জীবন সুন্দর হবে এবং আপনার জীবনের অনেক অপ্রাপ্তি, মানে যেগুলো পাচ্ছেন না কোনোভাবে, যেভাবে আপনাকে কোনোভাবে কিছু পেতে পারছেন না, সেই জায়গাগুলোকে আপনার মজবুত করবে। আপনি অবশ্যই তার সফলতা লাভ করতে পারবেন। করে দেখুন। শনিবার দিন পঞ্চামৃত একসঙ্গে মিশিয়ে শনিবার দিন শিবের মাথায় জল ঢালুন। রবিবার দিনও তাই পঞ্চামৃত করে শিবের মাথায় জল ঢালুন। দেখুন আপনার জীবন সুন্দর হবে, অবশ্যই আপনারা ভালো থাকবেন। পারদের শিবলিঙ্গ আমি প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়, অবশ্যম্ভাবী রেজাল্ট পাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদ শিবলিঙ্গ আপনার জীবনকে বদলে দিতে পারে, তাই পারদ শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। এই মন্ত্রগুলো জপ করতে করতে পারদ শিবলিঙ্গর মাথায় জল ঢালতে পারেন। আলাদা বিশেষ কোনো নিয়মকানুন নেই যে আপনাকে অনেক নিয়মকানুন পালন করতে হবে তাই পারদের শিবলিঙ্গ বাড়িতে রাখবো কিনা ভাবছেন, সেরকম কোনো ব্যাপার নেই। আপনার বাবাকে আপনার মতো করে, নিজের মতো করে একটু সেবা করুন, দেখুন পারদ শিবলিঙ্গ আপনার জীবন বদলে দেবে। করে দেখুন। যারা পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য ফোন করতে চাইছেন, আমাকে ফোন করতে চাইছেন, অবশ্যই ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, eight six two one double eight five seven three two. এই নাম্বারগুলোতে আমাকে কল করুন, অবশ্যই আমার সঙ্গে আপনাদের কথা হবে, অবশ্যই আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন। তো চলুন, প্রত্যেক দিনের শিব পুজো করার জন্য বা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আপনারা প্রত্যেক বারের মন্ত্র শিব পুজোর জন্য পড়তে পারেন। সেগুলো হচ্ছে সোমবার দিন হরি ওম সোম সোমায় নমঃ, হরি ওম সোম সোমায় নমঃ এই মন্ত্রটা জপ করুন। হরি ওম মঙ্গল মঙ্গলকায় নমঃ এই মন্ত্রটা জপ করুন।
বুধবার দিন হরিওম বুম বুধায় নম এই মন্ত্রটা জপ করুন। বৃহস্পতিবার দিন হরিওম বৃহস্পতি বৃহস্পতায় নম এই মন্ত্রটা জপ করুন। শুক্রবার দিন ওম শুক্রায় নম এই মন্ত্রটা জপ করুন। শনিবার দিন ওম শনি শনিশ্চরায় নম এই মন্ত্রটা জপ করুন। রবিবার দিন জপ করুন ওম ঘৃণী সূর্য আদিত্য এই নম মন্ত্রটা জপ করুন। রাহু কেতুর জন্য ওম হরি ওম রাং রাহবে নম এই মন্ত্রটা জপ করতে পারেন, ওম রাং রাহবে নম। আর কেতুর জন্য ওম কম কেতুবে নম এই মন্ত্রটা, হরি ওম ওম কম কেতুবে নম এই মন্ত্রটা জপ করতে পারেন। করে দেখুন আপনার জীবন সুন্দর হবে, অবশ্যই আপনি ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আপনার জীবন বদলে যাবে এবং অবশ্যই আপনি কষ্টের হাত থেকে মুক্তি পাবেন। যারা যারা খুব কষ্টে আছেন, কোনো প্রতিকার খুঁজে পাচ্ছেন না, ঘরে বসে এটা করে দেখুন, যদি একজনের উপকার আসে। আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের চেষ্টা করি সহজ উপায়গুলো দিয়ে আপনাদের কিছু সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। চেষ্টা করুন বাড়িতে বসে, অবশ্যই অবশ্যই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। অ্যাস্ট্রোজ্যোতি চ্যানেল আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসার চ্যানেল, আপনাদের জন্য আজকে অ্যাস্ট্রোজ্যোতি চ্যানেল এত মানুষের কাছে জনপ্রিয়। তাই অ্যাস্ট্রোজ্যোতি চ্যানেলকে একটু শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আরও আমার কাজ করার উৎসাহ বাড়বে এবং আপনাদের পাশে আমি আরও সহজ সহজ উপায়গুলো নিয়ে আসতে পারবো। আপনারা ভালো থাকবেন, অবশ্যই সুন্দর থাকবেন। তো আজকের মতো বিদায় নেব। আশা করি এই ভিডিও আপনাদের কাজে আসবে। আশা করি আপনাদের এই ভিডিও আপনার আপনার পাশের মানুষকে একটু উপকার করবে, তাই একটু শেয়ার করবেন। অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। আমি যেটা প্রতিবার বলি, নিজে ভালো থাকুন এবং আপনার পাশের মানুষটাকে ভালো রাখার জন্য আপনি আপনার সাহায্য হাত বাড়িয়ে দিন। এইভাবে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অবশ্যই অ্যাস্ট্রোজ্যোতি চ্যানেল দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। নমস্কার।